তিন দিনের মধ্যে এটা হয়ে যেতে পারে, মানে পনেরোই ফেব্রুয়ারি তেও হয়ে যেতে পারে, এটা ষোলো ফেব্রুয়ারিতেও হতে পারবে, বা আমার মনে হয় না এটা মানে সতেরো আঠারো ফেব্রুয়ারির পরে যাবে। চব্বিশ, আঠারো এবং চোদ্দোর ইলেকশন খুবই রিগড ইলেকশন, এগুলো কোনো ইলেকশনই হয়নি, একটা চুরি চোট্টামির মানে জ্বলন্ত উদাহরণ। খুবই আনন্দের বিষয় যে এখন পর্যন্ত আমরা সেরকম কোনো ভায়োলেন্স দেখিনি। খুবই উৎসব মুখর পরিবেশে ইলেকশনের ক্যাম্পেইন হচ্ছে, পুরো বাংলাদেশ ব্যাপী আমরা ইলেকশনের যে আমেজটা এখানে সর্বত্র দেখা যাচ্ছে। বড় বড় পার্টিগুলো খুবই ম্যাচিউরড আচরণ করছেন, তাদের লিডাররা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, ভাষণ দিচ্ছেন এবং আপনারা দেখেছেন লাখ লাখ লোক হচ্ছে। পুরো বাংলাদেশ আসলে এই একটা ভালো ইলেকশনের জন্য মুখিয়ে আছে এবং আমরা আশা করি এই এই ইলেকশন ভালো একটা ইলেকশন আমরা দেখতে পারবো। আপনারা যদি কম্পেয়ার করেন আগের ইলেকশনের তুলনায়, আপনি যদিও দুই হাজার চব্বিশ সালের ইলেকশন, এগুলো চার চব্বিশ, আঠারো এবং চোদ্দোর ইলেকশন খুবই রিগড ইলেকশন, এগুলো কোনো ইলেকশনই হয়নি, একটা চুরি চোট্টামির মানে জ্বলন্ত উদাহরণ, মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। তারপরেও আপনি যদি ওই সময় ভায়োলেন্স দেখেন, আমরা পুলিশের কাছ থেকে ডেটা নিয়েছি, পুলিশ বলেছে যে দুই হাজার চোদ্দ সালের ইলেকশনে একশো পনেরো জন মারা গিয়েছিল, দুই হাজার আঠারো সালের ইলেকশনে বাইশ জন মারা গিয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে যেটা একটা শ্যাম ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে ছয় জন মারা গিয়েছে। অন্যান্য যেগুলো ভায়োলেন্স আছে, ইলেকশন রিলেটেড ভায়োলেন্স, এগুলো সেগুলো কম্পেয়ার করে আমরা দেখেছি যে এইবার ইলেকশন যথেষ্ট পিসফুল এবং মানুষের যে উৎসাহ এটা মানে কল্পনাতীত আমরা বলবো।
হ্যাঁ, একটা প্রশ্ন ছিল, নির্বাচনের পরে
আর এই বছর আমাদের হিসাবে সোফার পাঁচজন মারা গিয়েছেন ইলেকশন রিলেটেড ভায়োলেন্সে।
নির্বাচনের পরে কি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করতে কি বিলম্ব করবে কিনা, না নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেবে?
এই বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি কালকে একটা স্টেটাস দিয়েছেন, উনি বলবেন।
আমরা গতকালকে আপনাদের কাছে পরিষ্কার করেছি যে নির্বাচনের পরে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে যত দ্রুত সম্ভব সরকার দায়িত্ব হস্তান্তর করবে। একটা অপপ্রচার চালানো হচ্ছে যে সরকার একশো আশি কার্য দিবস তার ক্ষমতা ধরে রাখবে। যারা এই অপপ্রচারটা চালাচ্ছে তাদের উদ্দেশ্যটা হচ্ছে অসৎ এবং উদ্দেশ্যমূলক। তারা এটা নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা মনে করি যে এ ধরনের বিভ্রান্তির কোনোই সুযোগ নেই। সরকার প্রথম থেকেই জনগণকে নিশ্চিত করেছে যে নির্বাচন শেষ হওয়ার পর আপনার যারাই নির্বাচিত হবেন, সংখ্যাগরিষ্ঠতা পাবেন, তাদের হাতে রাষ্ট্র পরিচালনার ভার তুলে দিয়ে সরকার তার দায়িত্ব থেকে সরে যাবে। এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নেই। একশো আশি কার্য দিবসের যে বিষয়টা আলোচনায় এসেছে সেটাও এর আগে বিভিন্ন সময়ে সরকারের যারা দায়িত্বশীল তারা পরিষ্কার করেছে। এই একশো আশি কার্য দিবসের মধ্যে আমাদের যে নির্বাচিত জাতীয় সংসদ যেটা হবে সেখানে সংসদ সদস্যরা প্যারালালি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্য হিসেবে কাজ করবেন, গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবেন এবং যে সংস্কার জুলাই যে চার্টার যেটা, এটা যদি অনুমোদিত হয় বা হ্যাঁ ভোট এটা যদি পাশ হয় তাহলে আপনার সংস্কারের ধারা উপধারা সেগুলোর ল্যাঙ্গুয়েজ কি হবে ইত্যাদি এগুলো তারা ঠিক করবেন এবং এটা এই কাজটা করবেন নির্বাচিত সংসদ সদস্যরা।
গণপরিষদ।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেখানে কোনো ভূমিকা থাকবে না। সরকার নির্বাচনের পরপরই নির্বাচিত সংসদ সদস্যরা শপথ গ্রহণের পর তাদের প্রতিনিধির কাছে দায়িত্ব হস্তান্তর করবে এবং সেটা যত দ্রুত সম্ভব হবে তত দ্রুত এই কাজটা করা যাবে।
আমরা বলতে পারি সর্বোচ্চ মানে কুইকেস্ট, সবচেয়ে দ্রুততম সময়ে হ্যান্ড ওভার হবে। এটা যদি দেখা যায় যে তিন দিনের মধ্যে যদি এমন হয় যে ইলেকশন এমপিরা শপথ নিয়েছে, নেওয়ার পরে সংখ্যাগরিষ্ঠ দল লিডারকে ডাকা হচ্ছে যে আপনি আসেন শপথ নেন as a new prime minister, আমরা তিন দিনের মধ্যে এটা হয়ে যেতে পারে, মানে পনেরোই ফেব্রুয়ারি তেও হয়ে যেতে পারে, এটা ষোলো ফেব্রুয়ারিতেও হতে পারবে, বা আমার মনে হয় না এটা মানে সতেরো আঠারো ফেব্রুয়ারির পরে যাবে।
সেটা তিন থেকে পাঁচ দিন।